আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, SEA PEARL। অনেকেই ফোন দিয়েছেন, জানতে চেয়েছেন, মেসেজ করছেন যে আপনি এই স্টকটা নিয়ে আগে ভিডিও দিয়েছিলেন, এখন এই স্টকটা নিয়ে একটু ভিডিও দেন। আর সিপালের দাম বাড়তে পারে, এই জন্যে ওনারা কেন বাড়তে পারে সেটারও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এই জন্য আসলে ভিডিও দেওয়ার জন্য বারবার তাগাদা দিচ্ছে। তো সিপালে যদি ফান্ডামেন্টাল দেখি, খুবই দুর্বল, এটা দেখা যাচ্ছে, এবং বিগত সরকারের সাথে ঘেঁষা একটা স্টক, বি ক্যাটাগরি। এই যে কিছুদিন আগে ডিভিডেন্ড দিয়েছে, ঘোষণা করছে এবং দিয়েছে। এর আগে ডিভিডেন্ড ঘোষণা করার পর ওই জিএম করে নাই, জেডে চলে গেছে, অনেক কল্পকাহিনী, অনেক কাহিনী হলো। তারপরে আসলো পরবর্তী পেড আপ একশো একুশ কোটি টাকা, আর লোন আছে সাত লাখ সাত লাখ করে, আর রিজার্ভ আছে বিরাশি কোটি টাকা। দু হাজার উনিশ সালে পুঁজিবাজারে লিস্টেড। আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে আমি যে বইটা রেডি করছি ওখানে আসলে কি আছে সেটার একটা সূচিপত্র আমি ভিডিও শেষের দিকে দেওয়ার চেষ্টা করব। সিপালের যদি আমি একটু বিশ্লেষণ করি, তার পিইটা দেখেন মাইনাস উনচল্লিশ, মাইনাস উনিশ, সরি উনচল্লিশ না, মাইনাস উনিশ পয়েন্ট উনচল্লিশ। তার ডিভিডেন্ড সাত পার্সেন্ট ক্যাশ, এটা নিয়ে তো অনেক কিছুই হলো। আর কোয়ার্টার থ্রিতে June closing stock quarter three already দিয়ে দিয়েছে, উনপঞ্চাশ পয়সা তার নেগেটিভ আসছে ইপিএস, এবং নেট অপারেটিংটা একটু পজিটিভ আছে দুই টাকা তিরিশ পয়সা। ওয়ান ইয়ার্সে যারা আছে তারা উনপঞ্চাশ পার্সেন্ট লাভে আছে, কি ভয়ঙ্কর কথা। ডিরেক্টরদের কাছে পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ আছে, ইনস্টিটিউটগুলোর কাছে এক কোটি পঞ্চাশ লাখ শেয়ার, পাবলিকের কাছে চার কোটি বিরানব্বই লাখ। পার্সেন্টেজ হিসাবে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি। বান্ন উইকের মধ্যে উনত্রিশ টাকা থেকে নিরানব্বই টাকা পর্যন্ত শেয়ারটা গিয়েছে, বারো কোটি শেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খারাপ দিক হচ্ছে তার ইপিএসটা, ইপিএসটা কিন্তু ডে বাই ডে কিন্তু খারাপ যাচ্ছে। যদিও কোয়ার্টার ওয়ানে বেশি ছিল, এরপরে কোয়ার্টার টুতে আবার একটু কম ছিল, আবার কোয়ার্টার থ্রিতে এখন আবার বেশি। এখন আসি, এই স্টকটা টোটালি ট্রেডিং স্টক, কোনোভাবে ফান্ডামেন্টাল স্টক না। ট্রেডিং স্টকের ক্ষেত্রে আপনারা স্টপ লস মেনটেন করবেন অবশ্যই। এখন কেন এই স্টকটা নিয়ে আসলে ট্রেডাররা অনেক বেশি মানে শুনতে চাচ্ছে, কারণ স্টকটার আপ ট্রেন্ডটা অনেক বেশি। সে ধারাবাহিক আপ ট্রেন্ড মানে স্মার্ট স্মার্ট মানির একটা বিশাল প্রভাব শেয়ারটাতে আছে, লক্ষ্য করা যাচ্ছে। আমি অনেক আগে ভিডিও দিয়েছিলাম, যারা শুনেছিলেন আপনাদের মনে থাকার কথা, আমি বলছিলাম যে চল্লিশ টাকার উপরে যদি চলে যায় তাহলে কিন্তু সে কিন্তু ভালো করবে। আমি এইখানে বলছিলাম চল্লিশ টাকার উপরে যদি এই স্টকটা চলে যায় সে একে আর থামানো যাবে না, এই উপরের দিকেই যাবে। অন্তত তখন সে কোথায় যাবে সেটাও আমি বলছিলাম। তার রেঞ্জটা এখন আছে এখানে, ষাট টাকার কাছাকাছি, পঞ্চান্ন থেকে ষাট, এই মুহূর্তে সাতচল্লিশ টাকা নব্বই পয়সা। সে কিন্তু উপরের দিকে এখান পর্যন্ত যাবেই খুব শর্ট টাইমে এখান পর্যন্ত, কারণ এখানে তার কোনো রেসিস্টেন্স নাই। আমি যদি এটাকে একটু বড় করে দেখাই, এখানে তার কোনো তেমন কোনো রেসিস্টেন্স নাই। আরেকটা রেসিস্টেন্স এখানে আছে, এগুলো সে ব্রেক করে চলে গেছে অলরেডি, এগুলো ব্রেক করে সে চলে গেছে। এখন যেখানে আছে এই রেখাটা দেখতেছেন আপনারা, এখন সেইখানে আছে সাতচল্লিশ টাকা নব্বই পয়সা, সে কিন্তু পরবর্তীতে এখানেই যাবে, এটা পরিষ্কার, একেবারে পরিষ্কার এই বিষয়টা। এখন সাতচল্লিশ টাকা নব্বই পয়সা তার প্রাইস আছে, সে কিন্তু আপ ট্রেন্ডটা কিন্তু কন্টিনিউ করতেছে। হ্যাঁ, এইভাবে ইন্ডেক্সটাও যদি কখনো দেখেন, ইন্ডেক্সটাও যখন আপ ট্রেন্ডে যাবে সে ওইভাবে সিপালের মতোই যাবে, কখনো এইভাবে ইন্ডেক্স আপ ট্রেন্ডে যায় না। যদিও পড়ার সময় ঠিকই এভাবে পড়ছে, একটা দুইটা হয়তো এরকম ছিল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ইন্ডেক্স পড়ুক অথবা বাড়ুক বা কোনো স্টকের দাম বাড়ুক অথবা কমুক, সে একটু বাড়ে, তারপর মানে যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে সে যতটুকু বাড়বে তার থেকে কম পড়বে, আবার যতটুকু বাড়বে তার থেকে কম পড়বে। আর ডাউন ট্রেন্ড মার্কেটে একটা স্টক বা ইন্ডেক্স যতটুকু পড়বে, মানে যতটুকু বাড়বে তার দ্বিগুণ পড়বে, আবার যতটুকু বাড়বে তার দ্বিগুণ পড়বে। এইভাবেই আসলে একটা ইন্ডেক্স এবং ট্রেডিং স্টক এভাবে আচরণ করে। এটা ফান্ডামেন্টাল স্টকের আচরণ আবার এরকম নয়, সেটা ভিন্ন বিষয়। তো এখন এখানে এই স্টকটা এখান থেকে একটা ট্রেন্ড, এখান থেকে একটা ট্রেন্ড, এখান থেকে একটা, এখান থেকে আরেকটা, এখান থেকে আবার আরেকটা, সম্ভাবনা খুব বেশি, খুবই বেশি, কারণ তার ভলিউমটা সে কন্টিনিউ করতেছে। দেখেন আপনারা এখানে আপনাকে ধরে নিতে হবে, এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা আছে, এই সবুজ ক্যান্ডেলগুলো, এই সবুজ ক্যান্ডেলগুলো, এখানে কিন্তু স্মার্ট মানি ইনভলভ আছে। যদিও একটা অদৃশ্য শক্তি এটা, এই বিষয়গুলো আমি বইতে লেখার চেষ্টা করছি, এটা একটা অদৃশ্য শক্তি, এটা আপনি চোখে দেখেন না কিন্তু অনুভব করতে পারেন। তো এখন যেহেতু আমরা এটাকে ধরে নিতে পারি কিভাবে, এখানে স্মার্ট মানির একটা প্রভাব আছে, সে ভলিউম এখন করে নিচে আসতেছে না। যদি সে এখানে লাল ক্যান্ডেলটা যদি এরকম করতো, এতটুকু করতো, তাহলে আপনি ধরে নিতে পারতেন যে স্মার্ট মানি এখন সেল দেওয়া আরম্ভ করছে। যেহেতু সে এখানে কোনো ভলিউমও করতেছে না, সর্বশেষ যে লাল ক্যান্ডেলটা হলো সে ভলিউম করতে, বরং তার ক্লোজিংটা হয়েছে পজিটিভভাবে, যদিও তার ভলিউমটা নেগেটিভ দেখাচ্ছে, ক্লোজিং পজিটিভভাবে, তার মানে স্মার্ট মানি এখানে খুব ডিপলি আছে। এখান থেকে স্টকটা আপে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, নিচে আর কখনো এখানে ফেরত আসবে না শেয়ারটা, সাতত্রিশ টাকায় আর ফেরত আসবে না, সম্ভাবনা খুব কম। ইন্ডেক্স পড়লেও শেয়ার এখানে ফেরত আসবে না, সম্ভাবনা খুবই কম। এবং আরও একটা বিষয় হচ্ছে কেন স্টকটা বাড়তে পারে, সেটা হচ্ছে তার ওয়ান মিনিট চার্টটা দেখেন, সে যতই পড়তেছিল স্মার্ট মানি কিন্তু সেটা রিকভার করে নিচ্ছিল। আপনারা দেখতেছেন লাল ক্যান্ডেল যেমন আছে তেমন সবুজ ক্যান্ডেলও আছে। সে যতবার সকাল থেকেই কিন্তু সে উপরে চলে গেছিলো, পরবর্তীতে ইন্ডেক্স মাইনাস থাকার কারণে সে কিছুটা ডাউন ট্রেন্ডে চলে আসছে। তা না হলে কিন্তু সেটার প্রাইস সর্বশেষ ওয়ার্কিং ডেজেও ভালো করতো, সে আপে যাইতো। শুধু ইন্ডেক্সটা পড়ে গেছে, এই জন্যই সিপালটা নিচে পড়ে আছে, মানে পড়ে গেছিলো ওই দিন, যদিও সে পজিটিভভাবেই ক্লোজ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন তার ভুল হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার, বেয়ার হচ্ছে এক লাখ চুরাশি হাজার, নিউট্রাল তিন লাখ আটষট্টি হাজার। তো সুতরাং যাদের কাছে SEA PEARL আছে এখনও ধরে রাখছেন, আমি জানি না কয়জনে ধরে রাখছেন, যদি ধরে রাখেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা পজিটিভ কিছু পাবেন, আগামী দিনও পাবেন। এখনও এই স্টকটাতে এন্ট্রি নেওয়া যায়, তবে স্টপ লসের ব্যবস্থা আপনাদেরকে রাখতে হবে, রিক্সি স্টক, এটুকু মাথায় রাখবেন। আমার সিদ্ধান্তের উপর আপনারা কেউ বাইসেল করবেন না, টোটালি এটা ট্রেডিং স্টক, কারণ এই ধরনের স্টকের কোনো মানে আসলে ইয়ে নাই, টেকনিক্যাল ভিউ থেকে যে কোনো আচরণ করে বসতে পারে, কারণ এটা আপনার হাতে না, এটা একটা গ্রুপের হাতে, তারা যেভাবে চায় শেয়ারটা সেভাবে প্লে করবে। আর আমি আমার বইয়ের কথা যেটা বলছি সেটা হচ্ছে, এখানে সূচিপত্রে কী লেখা আছে, ট্রেডিং করার ক্ষেত্রে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি যে বইটা লিখেছি সেখানে কোন কোন বিষয় আছে, ট্রেডিং করার ক্ষেত্রে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, ইন্ডেক্স চার্ট, ট্রেডিং চার্ট, একজন ট্রেডারের পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো, মানে উনি কী কী মনস্তাত্ত্বিক বিষয়গুলো, উনি পজিটিভভাবে কী কী চিন্তা করেন, আর নেগেটিভ ওনার মানে যখন একজন ট্রেডার ট্রেড করেন উনি নেগেটিভভাবে কী কী চিন্তা করেন। আর স্মার্ট মানে কি, ফান্ডামেন্টাল শেয়ারের বৈশিষ্ট্য, কখন ফান্ডামেন্টাল শেয়ারে এন্ট্রি নেবেন, মানে ফান্ডামেন্টাল শেয়ার হলেই কি আপনি যে কোনো সময় কি এন্ট্রি নেবেন কিনা, না আসলে একটু সময় দেবেন, কোন সময় কখন কোন পরিস্থিতিতে, কি কোয়ার্টার ওয়ানে নেবেন, কোয়ার্টার টুতে নেবেন, ফি কততে আছে, জুন ক্লোজিং শেয়ার না ডিসেম্বর ক্লোজিং শেয়ার, এই বিষয়গুলো বিস্তারিত ব্যাখ্যা আছে এখানে। ফান্ডামেন্টাল শেয়ারকে কয় ভাগে ভাগ করবেন, একটি পোর্টফোলিও কীভাবে সাজাবেন, আপনার হাতে থাকা পোর্টফোলিওটা আপনি আপনার টাকা আছে, ক্যাশ টাকা আছে, এখানে নতুন বিনিয়োগকারীদের জন্য এই বইটা সবচেয়ে বেশি উপকারী হবে, যারা নতুন করে মার্কেটে আসতে চাচ্ছেন তাদের জন্য এই বইটা খুব উপকারী হবে। আপনি আপনার পোর্টফোলিওটা কীভাবে সাজাবেন, আর হচ্ছে ভালো ব্রোকারেজ হাউস কীভাবে নির্বাচন করবেন, কী কী আমি সকালে ভিডিও দিয়েছিলাম, কি কি বৈশিষ্ট্য থাকলে আপনি একটা ব্রোকারেজ হাউসকে ভালো বলবেন, এটার বিস্তারিত ব্যাখ্যা অনেকগুলো পাতাই আছে। আশা করি আপনারা উপকৃত হবেন এই বইটা। আমি এর মূল্য ধরেছি, অনেকে টাকার কথা জিজ্ঞেস করতেছেন কত, এক হাজার টাকা, কিন্তু আপনি উপকার পাবেন আমি মনে করি অনেক ভালো, অনেক ভালো। আপনি আপনারা এখানে এই স্টক এই বইটা থেকে এখন হাতের লেখা আছে, যদি কারোর প্রয়োজন হয় নিতে পারেন, আর না হয় এটা কম্পিউটারে আসলে করেই কম্পিউটারে টাইপ করে আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু এটা বই আকার আসবে না। সরাসরি আমরা যে বইটা ব্যবহার করি পড়ালেখা করি এরকম বই না, হয় আপনার মেইলে পিডিএফ আকারে যাবে অথবা আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে যাবে। আর যারা হাতে লেখা নিতে নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করতে পারেন। SEA PEARL নিয়ে আমার এটুকুই বলা, SEA PEARL যে কোনো মুহূর্তে আসলে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা আছে, তার ছাড়টা ওইভাবেই আসলে রেডি করা, চার ছাড়টা এইভাবে রেডি করা। হ্যাঁ, আপ ট্রেন্ড বলতে যা বোঝায় সম্পূর্ণটা সিপালের মধ্যে আছে, মানে একটা স্টকের আপ ট্রেন্ড বলতে যা বোঝায় সিপালের মধ্যে তা বিদ্যমান। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।